আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার রাত এগারোটা। এসেছি বাইতুন নূর জামে মসজিদ। এটা হলো সুলতানগঞ্জ রোড, রায়ের বাজার, ঢাকা। এখানে দুই হাজার চার সনে আমি এখানে পড়াশোনা করেছি। আজ প্রায় একুশ বছর অতিবাহিত হয়েছে। দীর্ঘদিন পরে এখানে এসেছি, যদি এর মাঝেও এসেছিলাম, এই বিল্ডিং হওয়ার পরেও এসেছি। আমরা যখন পড়াশোনা করেছি তখন এই বিল্ডিং ছিল না, আরেকটি বিল্ডিং অন্যরকম ছিল। তখন পরিধি একটু কম ছিল, এখন তো একটু প্রশস্ত আকারে আরও নতুনভাবে এটাকে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছি যে এক, দুই, তিন, চার, পাঁচতলা কাজ প্রায় সম্পন্ন, উপরে কিছু কাজ হয়তো বাকি আছে। এই আমরা যখন এসেছিলাম, আমরা যখন পড়েছি তখন এখানে একটি দরজা ছিল, ছোট একটু দরজা এখানেও ছিল, এই বরাবর এই মিনারের পাশে বাইতুন নূর জামে মসজিদের নিচে। আর এটা ছিল মেইন গেট। স্বাভাবিকভাবে উপরে ওঠার জন্য যেটা ব্যবহার করা হতো, যে সিঁড়ি ছিল, সেই সিঁড়ি দিয়ে আমরা উঠতাম। আর মসজিদের জন্য মেইন গেট এটা ছিল। এখন তো গেট এদিকে আরও একটি বাড়ানো হয়েছে। এই বিল্ডিং তখনও ছিল, এই যে প্রগতি সেবা সংঘ, দুইশো ছেষট্টি সুলতানগঞ্জ রোড, রায়ের বাজার, ঢাকা, চোদ্দ নং ওয়ার্ড, হাজারীবাগ থানা, হাজারীবাগ। তবে এখান থেকে একেবারে ধানমন্ডি পনেরো নম্বর খুবই কাছে। আজ এসেছিলাম ধানমন্ডি ইবনে সিনা হসপিটালে, সে উপলক্ষে একটু আসলাম, ভাবলাম দেখি পূর্বের স্মৃতিগুলো দেখলে তখন স্বাভাবিক একটু ভালোই লাগে। তা আমি যখন পড়েছি তখন এই বিল্ডিংটা এতটা উন্নত ছিল না, স্বাভাবিক ছিল। এখন তো পরিধি অনেক বেড়েছে। এখানেই আমার আব্বা প্রথমে বরগুনা থেকে আমাকে প্রথমে, এর পূর্বে পড়েছিলাম কারিমপুর, রাজাপুর, ঝালকাঠি, মাওলানা নুরুল হুদা ফয়দি সাহেব হুজুরের মাদ্রাসায়। সেখান থেকে সরাসরি হক সাহেব নামে যাকে সবাই চেনে তিনি এখানেই ছিলেন। কোনো মাইক্রোফোন ছাড়াই মনে চাইলো তাই একটু স্মৃতিটা স্মৃতি ধরে রাখার জন্য এতটুকু আয়োজন। রাত অনেক হয়েছে তাই বন্ধ, অন্যথায় ভিতরে ঢুকতাম। কয়েক বছর আগে একবার এসেছিলাম।
এখান থেকে সবাইকে নিয়ে সিএনজিতে করে, গাড়িতে করে মহাখালী জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া মহাখালী মাদ্রাসায় আমরা গিয়েছি। সেখানেও প্রায় পৌনে দুই বছর পড়েছি। অর্থাৎ এসেছিলাম রমজানের প্রায় তিন চার মাস আগে এসেছিলাম, চার মাস আগে, তিন মাস এখানে ছিলাম। তারপরে এখান থেকে বাড়িতে গিয়েছি। প্রায় সমুদ্র জন্ডিস হয়েছিল, ঢাকায় প্রথম আসার পরে জন্ডিস হয়েছিল। তারপরে এই প্রায় তেইশ দিন বাড়িতে ছিলাম। তারপরে এসেছি রমজান মাস, রমজানের পরেও এখানে পড়েছি, কোরবানি পর্যন্ত ছিলাম। তারপরে মহাখালী জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া মহাখালীতে হাজী ইমতিয়াজউদ্দিনের তত্ত্বাবধানে সে মাদ্রাসা পরিচালিত। সেখানে আমাদের শেখ হাফেজ আব্দুল হক সাহেব সেখানে গিয়েছিলেন, আমরাও সেখানে পড়েছি। প্রায় পৌনে দুই বছর পর্যন্ত সেখানে পড়েছি। সেখান থেকে ঢালকানগর মাদ্রাসায় গিয়েছিলাম। অর্থাৎ হাফেজ আব্দুল হক সাহেবের কাছে প্রায় সোয়া দুই বছর এখানে পড়েছে। এর মধ্যে প্রায় চার পাঁচ মাসের মতো এখানে পড়েছে, আর বাকিটাই মহাখালীতে পড়েছে।